So hey guys, good morning. চলে আসলাম তোমাদের সঙ্গে আজকে আরেকটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। যাই হোক, সকাল সকাল কিন্তু সাথে করে নিয়ে কিন্তু সোজা চলে এসেছি কিন্তু কোথায় জানো, তোমাদের সঙ্গে শেয়ার করছি গাইস, শ্মশানে, ঠিক আছে। যাই হোক, এটা কিন্তু গাইস রাজস্থানের শ্মশান, ঠিক আছে। রাজস্থানের শ্মশানগুলো কিন্তু গ্রাম সাইডে কিন্তু এরকমই হয়। আমাদের ওখানে যেহেতু মানে উন্নত একটা ব্যবস্থা রয়েছে চুল্লি, ঠিক আছে, বাট এখানে কিন্তু গাইস মানে এখানে সেরকম একটা ব্যবস্থা নেই। যাই হোক গাইস, ফাইনালি যেই জিনিসটার জন্য শ্মশানে আসলাম সকাল সকাল, ওইখানে গাইস দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওইখানে গাইস কিন্তু ওই যে সাদা সাদা কাপড় পরে রয়েছে, ওটা কিন্তু সুপ্রভাতের বাবা। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছ ওই যে সুপ্রভাত মটকা হাতে করে যাচ্ছে, ঠিক আছে। আমরা এসেছি কিন্তু এখানে গেছি ঘুরতে, ঠিক আছে, রাজস্থানে। বাট এখানে এসে কিন্তু কাণ্ড হয়ে গেছে একটা। সুপ্রভাতের কিন্তু ঠাকুমা ছিল, ঠিক আছে, বয়সও হয়ে গেছিলো 90-92 বছর বয়স হয়ে গেছিলো। তিনি কিন্তু গাইজ মারা গেছে, ঠিক আছে। কিন্তু গাইজ আমরা এখানে কিন্তু শ্মশানে এসেছিলাম জ্বালানোর জন্য। যাই হোক গাইজ, মানে হিন্দু ধর্মের যে প্রথা অ্যাকচুয়ালি মানে সবাই মেনে চলে, সেটার জন্য আমরা এসেছিলাম। তো যাই হোক, এখন কিন্তু ওখানে গাইজ দেখতে পাচ্ছ ওই যে কি পুরোহিত নিয়ে এসে কি মন্ত্রফন্ত্র পড়াপড়ি চলছে গাইজ, দেখতে পাচ্ছ। কারণ ওই কলসিতে করে ভরে আবার আমরা এখান থেকে নিয়ে যাব কিন্তু গাইজ পুষ্কর, ঠিক আছে। রাজস্থানের সব থেকে নাম করা জায়গা হলো পুষ্কর, যেখানে কিন্তু একমাত্র সারা পৃথিবীর মধ্যে, সারা ওয়ার্ল্ডের মধ্যে একটাই মন্দির রয়েছে, ব্রহ্মদেবের মন্দির, ঠিক আছে। কারণ ব্রহ্মদেবের মন্দির কিন্তু যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো তার মধ্যে থেকে শ্রী ব্রহ্মদেবের মন্দির কিন্তু একমাত্র পুষ্করেই রয়েছে রাজস্থানে, ঠিক আছে। আদারওয়াইজ কোনো পৃথিবীর কোনো জায়গায় নেই। তো আজকে সেই জায়গাতেই যাবো। যাই হোক, ভাবলাম যে সকাল সকাল এসে তোমাদের সঙ্গে হালকা করে একটু ব্লগ শেয়ার করে রাখি, কারণ বুঝতেই পারছো এমন একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে। মানুষ বললে কথা গেছে, আমাদের সঙ্গে যখন তখন যে কোনো কিছু ঘটতে পারে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে ব্লগ যেহেতু আমি শেয়ার করি, তো হালকা করে এটাও শেয়ার করে দিচ্ছি। করে জল নিয়ে যাচ্ছে। আর যাই হোক, চলো তোমাদের সঙ্গে হালকা করে এখানে শেয়ার করে রাখলাম। এখন সোজা যাবো বাড়িতে, কাজ কমপ্লিট করে তারপরে স্নান টান কমপ্লিট করে যা যা রেওয়াজের হিন্দু ধর্মের যা যা রেওয়াজ রয়েছে ওগুলো কমপ্লিট করে সোজা যাবো পুষ্করের দিকে। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি। এখন সোজা যাবো কিন্তু মানে পুষ্কর, ঠিক আছে, ব্রহ্মদেবের মন্দিরে, মানে মন্দিরের ওখানে, ঠিক আছে, যেটা মানে পৃথিবীর মধ্যে একটাই রয়েছে শ্রী ব্রহ্মদেবের মন্দির। তো ওখানে কিন্তু গাইজ মানে কাজ বাজ রয়েছে। যাই হোক, চলো সোজা এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু রয়েছে সুপ্রভাত, এখানে কাকা কাকি। আর আমি তোমাদের সঙ্গে হালকা করে ব্লগ শেয়ার করবো। এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ঠিক আছে, তো শেয়ার করতে ভুলে গেছিলাম, তো তার জন্য আবার শেয়ার করে দিচ্ছি।
मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल, बस पल भर में आके बसी है वो मेरे मन में, उसकी कमी है अब जीवन में, वो दूर है मेरी नजरों से, क्यों उसे मैं चाहूं।
আচ্ছা আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে। তো এই যেই হলো ফুল পুষ্কর, ঠিক আছে। এটাই হলো কিন্তু মানে শ্রী ব্রহ্মদেবের কিন্তু মানে একমাত্র কিন্তু মন্দির এইখানেই কিন্তু অবস্থিত, ঠিক আছে। যাই হোক, আসার সময় গেছে তোমাদের সঙ্গে সিনেমাটিক শেয়ার করেছিলাম। ওই গঙ্গা জলে কিন্তু ওই দেব মানে যেই হাস্তিটা বিসর্জন নেবে তার জন্যই কিন্তু গাইজ এসছে। এখন কিন্তু দেখতে পাচ্ছ ও যাচ্ছে কিন্তু গাইজ মানে গাড়িটা পার্কিং করতে, ঠিক আছে। যাই হোক, suprovat যাচ্ছে সামনে, কাকা কাকি সামনে রয়েছে, কারণ আজকে কিন্তু হস্তি বিসর্জন রয়েছে, ঠিক আছে। তো যাই হোক চলো, আমাদের কিন্তু আগে থেকেই কিন্তু মানে আমাদের পুরোহিত কিন্তু সেটিং করা রয়েছে, কারণ মানে বুঝতেই পারছো হস্তি বিসর্জনের অনেক কিছু থাকে, তো তার জন্য কিন্তু আজকে গ্যাস পুষ্কর আসা। তো চলো ব্লগ দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো, ঠিক আছে, হালকা হালকা করে মন্দিরে কিন্তু ঘাটে, ঠিক আছে। তো যাই হোক হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করছি এক এক করে, ঠিক আছে।
এই জায়গা হচ্ছে, এই জল হচ্ছে শুদ্ধ।
হ্যাঁ
পুষ্করে এই জল হচ্ছে শুদ্ধ এই জল।
আচ্ছা
এই জলে চান না করে গেলে এখানে শুদ্ধ হয় না। আমাদের যেরকম গঙ্গা চান করে, এরা এই জলে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে গাইজ মানে অ্যাকচুয়ালি মানে এইখানে জুতো পুরো ঘুরছে কেন আমি এটাই বুঝতে পারছি না, ঠিক আছে। মানে যাই হোক তোমাদের সঙ্গে আমি বলে রাখি, মানে পুজো দেওয়ার আগে, ঠিক আছে, মানে যেহেতু এই মানে সারা পৃথিবীর মধ্যে একটাই মানে মন্দির ব্রহ্মদেবের, সো এইখানে পুজো দেওয়ার আগে কিন্তু গাইজ আগে এই নদীতে কিন্তু মানে স্নান করতে হয়, ঠিক আছে, পরশুরাম ঘাট। সো যাই হোক গাইজ ফাইনালি কিন্তু মানে এই যে মানে অ্যাকচুয়ালি সরি তোমাদের সঙ্গে আমি বলেছিলাম এটা নদী, ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা নদী না, ঠিক আছে। আমি এখানে জিজ্ঞেস করলাম ইস ভাইয়া সে মেরে কো বাতায়া পরশুরাম ঘাট হ্যাঁ, ঠিক আছে। যাই হোক গাইজ মানে এখানকার অনেক হিস্ট্রি রয়েছে, হালকা করে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
18वीं सदी का बना हुआ है।
হ্যাঁ
18वीं सदी का बना हुआ घाट है। 18वीं सदी,
18 साल का समझ गया मैं গাইজ।
हाँ, 1800 साल,
মানে বলছে 1800 শতাব্দীতে কিন্তু মানে এই পুষ্করের এই ঘাট কিন্তু মানে অ্যাকচুয়ালি তৈরি হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক তখন থেকেই কিন্তু মানে এই জল কিন্তু শুদ্ধ, ঠিক আছে। আর এইখানে কিন্তু গাইজ মানে প্রভু শ্রী রাম থেকে শুরু করে কিন্তু পরশুরাম থেকে শুরু করে কিন্তু মানে যত দেবী দেবতা রয়েছে সবাই কিন্তু গাইজ এই নদীর কাছে এসে কিন্তু গাইজ ঘুরে গেছে, ঠিক আছে।
100 साल की सदी का मतलब हो गया 1800 साल पहले का बना हुआ है।
1800 শতাব্দী,
कितने हो गए?
বাপরে বাপ, বহুত হো গয়া। এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছ কাজ কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই যে হলো আমাদের পুরোহিত, ঠিক আছে। যাই হোক আমি তোমাদের সঙ্গে হালকা করে কাছ থেকে গিয়ে শেয়ার করে আসছি, ঠিক আছে। এই হলো গাইস পরশুরাম ঘাট, ঠিক আছে। যেমন গাইস মানে আমাদের মানে অনেকে আমাদের হিন্দু ধর্মের প্রথা আছে, অনেকে মরে গেলে যারা যারা গয়ায় গিয়ে পিণ্ডি দিতে পারে না, তারা কিন্তু গাইস গঙ্গা ফঙ্গা গিয়ে কিন্তু মানে পিণ্ডি ফিন্ডি দিয়ে দেয়, কারণ বুঝতে পারছো সবার কিন্তু সামর্থ্য হয় না। বাট গাইস এইসব জায়গায় আসা মানে এইসব জায়গায় আসার ভাগ্য কিন্তু গাইস সবার থাকে না, সত্যি কথা বলতে। জানি না হয়তো কোনো জন্মে আমি হয়তো পুণ্যি করেছিলাম, তো তার জন্য কিন্তু আজকে এই ঘাটটায় আসতে পারলাম। কারণ এই যে যেই ঘাটটা দেখতে পাচ্ছ না, এই ঘাটে কিন্তু সমস্ত দেবী দেবতা কিন্তু একবার হলেও কিন্তু এসে ঘুরে গেছে, ঠিক আছে। সো এই হলো সেই ঘাট, ঠিক আছে। সো এই হলো সেই ঘাট যার নাম হলো পরশুরাম ঘাট গাইস। তো যাই হোক চলো পুষ্করে কিন্তু আমরা চলে এসেছি। এখন গাইস তোমাদের সঙ্গে ওখানে গিয়ে শেয়ার করছি, কারণ ওখানে কিন্তু সবে কাজ শুরু হচ্ছে, ঠিক আছে।
अधिको क्षेत्रे कलियुगे कलि प्रथम चरणे पुण्य पवित्र मासे उत्तम मासे वैशाख 81 का श्री काल युग नाम संवत्सरे। आगे निजेर नाम निजेर गोत्र वेद मंत्रों से श्राद्ध करते हैं। बोलो हे माँ ब्रह्मलोक वैकुंठ लोक मृत्यु लोक या गच्छो या गच्छो या गच्छो। मृत्यु हुआ था, मृत्यु समय में खाने वाली वस्तु का नहीं खाना, पीने वाली वस्तु का नहीं। चरणे उत्तम मासे वैशाख मासे शुक्ल पक्षे नाम।
আমরা এখান থেকে দেখি এখান থেকে কি করবে আমি অ্যাকচুয়ালি জানি না, ঠিক আছে? কারণ আমি এই প্রথমবার কিন্তু এরমভাবে আসলাম, ঠিক আছে? তো যাই হোক চলো দেখতে থাকো। ফাইনাল কিন্তু যাবো আমরা এখন বেরিয়ে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ভ্যারাইটিস রকমের কিন্তু গাইস তরোয়াল রয়েছে, ঠিক আছে? তো যাই হোক গাইস, মানে খুব ইচ্ছা ছিল এগুলো নেওয়ার, পরে একদিন আসবো তখন कोई দিক্কত নেই, পরে একদিন আসবো তখন কিন্তু গাইস 10 তারিখের দিকে, ঠিক আছে? তখন একবার এসে এখান থেকে নেওয়ার একটা চান্স নেবো, ঠিক আছে গাইস? লাভলি, মানে আগেকার দিনে যা যা মানে তলোয়ার ইউজ হতো সব কিন্তু গাইস এখানে রয়েছে, ঠিক আছে? তো যাই হোক চলো, এই জায়গাটা আসলে না কেমন যেন একটা মন না পুরো শান্তি হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক চলো এখন সোজা আমি এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভরত সোজা চলে গেছে, আর সুব্রত বাইরে চলে গেছে, ওদের কাজ হয়ে গেছে কমপ্লিট। এই দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু লাইন দিয়ে কিন্তু গাইস এইসব মানে তলোয়ারের দোকান, ঠিক আছে? কারণ তলোয়ার, খাঞ্জার, তারপরে যাই হোক যেন সুরকি ফুরকি, মানে অ্যাকচুয়ালি গাইস যা যা বলতে হয় আগেকার দিনে যা যুদ্ধে, কারণ এখনো কিন্তু এইদিকে এই রিয়াজগুলো চলে, ঠিক আছে? সাইড দিই। তো যাই হোক চলো এখন সোজা এখান থেকে যাবো বেরিয়ে, কারণ সবাই বাইরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তোমাদের সঙ্গে পরে একদিন এসে যদি পারি তো তখন কিছু শেয়ার করে দেবো, আদারওয়াইজ আজকে আর শেয়ার করার মতন কিছু নেই, ঠিক আছে? বীরের রাজ্যে কিন্তু বীরত্বের জিনিস বিক্রি হবে, সেটা কিন্তু বড় কথা না। বড় কথা হচ্ছে যে আজকে অতিরিক্ত পরিমাণে গরম পড়ে গেছে, ঠিক আছে আজকে। আর এখানে গ্যাস ভ্যারাইটিস রকমের কিন্তু লেডিস কালেকশন রয়েছে, ঠিক আছে? কারণ এখানে গ্যাস যেহেতু ফরেনাররা কিন্তু বেশি আসে, ঠিক আছে? তো যাই হোক চলো, ফরেনাররা এখানে বেশি আসে, তো তার জন্য কিন্তু এখানে ভ্যারাইটিস রকমের কিন্তু কালেকশন থাকে, ঠিক আছে? তো যাই হোক চলো এখন সোজা যাচ্ছে এখান থেকে বেরিয়ে গাড়ির কাছে গিয়ে তোমাদের সাথে আরো কথা হচ্ছে। তার সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে হালকা শেয়ার করে যাচ্ছি। আজকে কিন্তু গাড়ি ঢুকতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক এই যেই কিন্তু সেই ব্রহ্মদেবের মন্দির, যেটা সারা পৃথিবীর মধ্যে একটাই রয়েছে, ঠিক আছে? আর এটা হলো রাজস্থানের করে অবস্থিত, ঠিক আছে? তো যাই হোক চলো হালকা করে এবার আর ঢুকতে পারলাম না, তোমাদের সঙ্গে বাইরে থেকেই শেয়ার করে যাচ্ছি, ঠিক আছে?
তো যাই হোক চলো এখন সোজা সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে, এসছে আমাদের গাড়ি, এখন সোজা আমাদেরকে বেরোতে হবে বাড়ির দিকে, ঠিক আছে। যাই হোক তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম, পুজো হয়ে গেছে কমপ্লিট, এখন সোজা আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আসবো না।